ও বউ, তুই মোক এত টেনশন দি না, নাহলে মুই ডিপ্রেশন চলে যাম।
ও স্বামী, তুই ডিপ্রেশন জানিয়ে করে যা, যা, কিন্তু মোর জন্য দুইটা শাড়ি নিয়ে আসবো কিন্তু।
ওই রিপনের বাবা, তোর বেটা নাকি বলে ডিপ্রেশনে যাবে, বৌমার জন্য বলে দুইখান বলে শাড়ি আনবে। তাই তুইও এক কাজ করবি নি, তুইও ডিপ্রেশনে যা, মোর জন্য দুইখান শাড়ি আনি নে।
ও স্বামী, আর দেখ তোর মা, তোক যে মুই আর ডিপ্রেশন থেকে শাড়ি এনে কলুম, আর তোর মা তোর বাপক যা ফতফত ধরছে, আর ও শাড়ি চান তাই।
এই বৌমাটা মোক শান্তি মতন থাকিরে দিবে না।
তুই যে ডিপ্রেশন ডিপ্রেশন কবা ধরছিস, ডিপ্রেশন মানে কি তুই জানিস?
জানো তো, ডিপ্রেশন মানে ভালো একটা কাজ, ওটা গেলে ভালো টাকা পাওয়া যাবে, ইনকাম করা যাবে, তখন না তুই মোক শাড়ি এনে দেবো। ওই জন্য তো কবাচ্ছি তুই ডিপ্রেশনে যা, যাই আমাকে ভালো জামা কাপড় শাড়ি আনি দে।
হয় মা, তাহলে মুইও ডিপ্রেশনে যাম, মুইও ডিপ্রেশনে যাইয়া ভালো ভালো কাজ করি।
এই কি পাগলের পালাত পড়লুম রে বাবা। ডিপ্রেশন মানে কি না জানিয়ে এই একজন চাইছে শাড়ি, একজন চাইছে, কি ব্যাপার? এ মূর্খ চেংড়িক বিয়ে করা যায় না। মোর বউটাও যেমন মূর্খ, মোর বৌমাটাও তেমন মূর্খ, আর মোর যে আর একটা বেটা আছে সেটাও মূর্খ। মুই আর কি কম ভগবান।
বেটা যে ডিপ্রেশনে যে বৌমা ভালো ভালো শাড়ি এনে দিবে, ভালো ভালো পিন দিবে, আর মুই পিন দিম না, এটা কোনো কথা? তুই ডিপ্রেশন যা, যাই আমাকে ভালো ভালো শাড়ি জামা কাপড় মোক আনি দে, মুই পিন দিম।
আরে তুই বুঝতে পারছিস না কেন? ডিপ্রেশন মানে হচ্ছে মানসিক রোগ, খুব চিন্তা যারা মনত থাকে ওইটা কয় ডিপ্রেশন। তোমার জন্য বোধহয় মুই এবার টক করে বোধহয় ডিপ্রেশনে চলে যাই। মোর মাথার আর খান না, তোমার যাও তো, মোর কাজ মোক করিতে তো, যাও তো, যাও তো, যাও তো, যাও।
অত কিছু মুই বোঝং না, বেটা যায় যদি ডিপ্রেশন থেকে আসি যদি শাড়ি আনি দেয়, তাহলে তো যায় ডিপ্রেশন থেকে আনিয়ে মোক শাড়ি আনি দিবার লাগবে। অত কিছু মুই কিন্তু আর কথা কইম না, যদি না আনি দিস তাহলে তোর খবর খারাপ করে দিম, আর কথা কইম না, মুই গেলুম।
কি যন্ত্রণা রে এই জীবনে, আর মূর্খ চেংড়ি বিয়ে টিয়েও করিম না রে। মুই তো বিয়ে করি ফেলাছুম, আর তো বিয়ে করিম না। এইটা বেটা আর বিয়ে দিম না মূর্খ চেংড়ির সাথে।
আরে উপন দাদা, তুই বলি ডিপ্রেশনে যাবো, মোকও নিগে না, মুইও যাং।
আর শুন, তোর বাপ ডিপ্রেশন যাবে, ভালো শাড়ি আনবে, তার তেগুন হলো মোর জন্য তুই আরো বেশি ভালো শাড়ি আনি লাগবে।
ডিপ্রেশন যাবো তো, আবার বিয়ে কর, তাহলে ডিপ্রেশন যাবো। ও টুকরায় বিয়ে করলে কি ডিপ্রেশন যাওয়া যায়? হ্যাঁ, যাওয়া যায় তো।
ও স্বামী, তুই ডিপ্রেশন যাবো তো, তা তাড়াতাড়ি যা, তোর জন্য মুই ভালো করে ভাত তরকারি আন্দিয়া এলা থুইম এলা ঢাকা দিয়া, তা মুই গেলুম।
এই একটা বউ, মুই সঙ্গে একটা জ্বালাত, আর ওই শাড়ি, শাড়ি, শাড়ি। কেনে রে, তুই কিসের জ্বালাত আছিস? তুই এটা বউয়ের জ্বালাত আছো, তুই এটা যা না।
কি করে?
আর মুই তো মোক একলা শান্তি মতন থাকিরও দেয় না। যত সব।